এই গল্পের স্থান, কাল, চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া ইভিটুনস কোনো রকম ভূত, প্রেত, তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
স্পষ্ট অনুভব করতে পারছে দুটো হাত যেন মাটি ফুঁড়ে উঠে এসে জড়িয়ে ধরছে ওর পা। তালা খুলতেই একটা আঁশটে গন্ধ এসে ঝাপটা মারল সুদীপার নাকে। বৃষ্টির দিনে এই পুরনো বাড়িতে এরকম গন্ধ ওঠা বিচিত্র কিছুই নয়। সুদীপা নিজেও অভ্যস্ত এই গন্ধের সাথে, কিন্তু তবুও আজ গাটা যেন কেমন গুলিয়ে উঠল। কোনো মতে নিজের কাক ভেজা শরীরটাকে ঠেলে নিয়ে গেল স্নানঘরে। শাওয়ার চালিয়ে দাঁড়িয়ে পড়ল নিচে। শরীরটা কাঁপছে থরথর করে। শাওয়ারের জল এক নাগাড়ে পড়ছে চোখে মুখে। পাহাড়ি এলাকা, এখানে জলের ব্যবহার করতে হয় খুব পরিমিত। কিন্তু সুদীপার আজ ভ্রুক্ষেপ নেই সেসবের। আচ্ছা, পুলিশ সত্যিই কি দীপ্তকে খুঁজবে? ওরা তো সব শোনা মাত্রই বলে দিল যে সে কোনোভাবে খাদে গড়িয়ে পড়েছে। বাড়িতে কি এখনই সব জানাবে সুদীপা, নাকি অপেক্ষা করবে কাল সকালের জন্য? কারেন্ট নেই। ভেজা শরীরেই মোমবাতির সন্ধানে এদিক ওদিক হাতড়াতে হাতড়াতে হঠাৎ সুদীপা খেয়াল করল বাইরের দরজাটা হাট করে খোলা। চমকে উঠল সে। ঢোকার পর দরজাটা কি তবে লাগায়নি সে? মনে পড়ছে না কিছুতেই। এটা কে একটা বসে আছে মনে হচ্ছে না ঘরে? যদিও অন্ধকার, তবুও অবয়বটা স্পষ্ট। আতঙ্কগ্রস্ত হয়ে সুদীপা চেঁচিয়ে উঠল,
কে? কে ওখানে? কৌশিক?
কৌশিকবাবুর প্রত্যাশাতেই ছিলে বুঝি?
কে?
চিনতে তো ঠিকই পেরেছ সু, আমি তোমার দীপ্ত।
দীপ্ত?
অজানা আগন্তুকের আতঙ্কেও যতটা না ভয় পেয়েছিল সুদীপা, এবার তার থেকেও অনেক গুণ বেশি ভয় পেল পরিচিত মানুষটার কণ্ঠস্বর শুনে। আমাকে ওখানে রেখে কেন চলে এসেছিলে সু? তুমি জানো না আমি বৃষ্টিকে কতটা ভয় পাই? সুদীপা জানে দীপ্ত কতটা ভয় পায় বৃষ্টিকে। আজ থেকে বছর সাতেক আগে এক ভয়ঙ্কর বৃষ্টির দিনেই তো গাছের ডাল পড়ে লোকটা সারা জীবনের মতো পঙ্গু হয়ে গিয়েছিল। দীপ্ত হুইল চেয়ারটা ঠেলে এগিয়ে আসছে ওর দিকে। গলাটা শুকিয়ে যাচ্ছে সুদীপার। দীপ্ত এসে দুহাত দিয়ে জড়িয়ে ধরল ওকে। ওর ভেজা শরীরটা শীতল স্পর্শে কেঁপে উঠল।
তুমি ফিরলে কি করে দীপ্ত?
কেন, ওরা নিয়ে এলো আমাকে।
কারা?
কেন, আশেপাশে ওদের দেখতে পাচ্ছ না?
না, কাদের কথা বলছো তুমি?
ওই যে আধারের বাসিন্দা যারা, যে আধারে আজ তুমি আমাকে ফেলে এসেছিলে।
দীপ্ত!
তোমায় ছাড়া যে আমার এক মুহূর্তও চলে না সু। আমাকে ফাঁকি দিয়ে তুমি কোথায় পালাবে ভেবেছিলে?
না না না!
দীপ্তর বাহু বেষ্টনী ছাড়িয়ে পালাবার চেষ্টা করলো সুদীপা, কিন্তু পারল না। এক চুলও নড়তে পারল না সে। ও স্পষ্ট অনুভব করতে পারছে দুটো হাত যেন মাটি খুঁড়ে উঠে এসে জড়িয়ে ধরছে ওর পা। আশেপাশে ছায়া ছায়া কারো যেন ভাসছে ঘর জুড়ে। সুদীপার সারা শরীর জুড়ে অনুভূত হচ্ছে অশরীরীর আনাগোনা। পৈশাচিক এক খেলায় মেতে উঠেছে ওরা, ওদের সঙ্গে যোগ দিয়েছে দীপ্ত।
না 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 না।
আর্তনাদ করে উঠল সুদীপা। বৃষ্টির ঝমঝমে শব্দে মিলিয়ে গেল সেই আর্তনাদ। পালাবার আর কোনো পথ নেই।